বন্ধু, শুভেচ্ছা ও অভিনন্দন, নমস্কার এবং আদাব। আমার এই হিরণ্যগীতি গানের চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম গ্রীষ্মকালীন কিছু চিরস্মরণীয় শ্রুতিমধুর গান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে থাকব। তো সেই অনুযায়ী আমি কাজও শুরু করেছিলাম। গ্রীষ্মের একেবারে প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ, সেই অনুযায়ী আমি একটি রবীন্দ্রসঙ্গীত আপনাদের সামনে উপস্থিত করেছিলাম। তারপর থেকে চতুর্দিকে যেসব বিশ্রী ঘটনা একটার পর একটা ঘটে চলেছে, সেসব ঘটনা আপনারা সকলেই জানেন। তো সেসব নিয়ে আলাদা কিছু আর বলতে চাই না, শুধু বলি যে এই পরিস্থিতির মধ্যে মানে একটা গান গাইবো, গান গাইতে গেলে একটা নিজের ভেতর থেকে লজ্জিত বোধ হচ্ছিল, লজ্জা বোধ হচ্ছিল। তো সেই জন্যে আপনাদের সামনে উপস্থিত হতে একটু দেরি হয়ে গেল। তার উপরে কিছুদিন যাবৎ শরীরটা মাঝে মধ্যেই খারাপ যাচ্ছে। তো যাই হোক, তো এখন আবার আপনাদের সামনে উপস্থিত হতে পেরে ভালো লাগছে। তো আজকে আমি কাজী নজরুল ইসলাম রচিত একটি গ্রীষ্মকালীন গান আপনাদের সামনে পরিবেশন করব। শুধু এটুকু বলতে পারি যে আপনারা শান্তি এবং সম্প্রীতি বজায় রাখুন। আর আমার অনুষ্ঠান সম্পর্কে কারো কিছু বলার থাকলে অবশ্যই আপনাদের সুচিন্তিত এবং মূল্যবান মতামত কমেন্টস করে জানান। ভিডিও পছন্দ হলে লাইক করুন ও শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আসুন, সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করছি আজকের গানটি।
মেঘবিহীন খর বৈশাখে তৃষায় কাতর চাতকি ডাকে, মেঘবিহীন খর বৈশাখে তৃষায় কাতর চাতকি ডাকে, মেঘবিহীন খর বৈশাখে। সমাধি মগ্না উমা তপতি, রৌদ্র যেন তার তেজ জ্যোতি। সমাধি মগ্না উমা তপতি, রৌদ্র যেন তার তেজ জ্যোতি। ছায়া মাগে ভীতা ক্লান্ত কপোতি, ছায়া মাগে ভীতা ক্লান্ত কপোতি। কপোত পাখায় শুষ্ক শাখে, মেঘবিহীন খর বৈশাখে। শীর্ণা তটিনী বালুচর জড়ায়ে, তীর্থে চলে যেন শ্রান্ত পায়ে। শীর্ণা তটিনী বালুচর জড়ায়ে, তীর্থে চলে যেন শ্রান্ত পায়ে। দগ্ধ ধরণী যুক্ত পাণি, চাহে আষাঢ়ের আশিস বাণী, দগ্ধ ধরণী যুক্ত পাণি, চাহে আষাঢ়ের আশিস বাণী, চাপিয়া নির্জলা একাদশীর তিথি, চাপিয়া নির্জলা একাদশীর তিথি, পিপাসিত আকাশ যাচে কাহাকে, পিপাসিত আকাশ যাচে কাহাকে, মেঘবিহীন খর বৈশাখে, তৃষায় কাতর চাতকি ডাকে, মেঘবিহীন খর বৈশাখে। তো বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো। সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। ভালো থাকবেন।